কক্সবাজার হয়তো আপনারা অনেকেই গিয়েছেন, সেখানে কিন্তু সন্ধ্যার পর এইরকম আলু দিয়ে অনেক মুচমুচে নাস্তা তৈরি করে। তো আজকে আমি এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো, এই আলুগুলো দিয়ে কক্সবাজারের মতো করেই একটা ক্রিস্পি নাস্তা বানাবো। আর এই নাস্তাটা সন্ধ্যার পর চায়ের সাথে এনজয় করতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে 4-5টার মতো আলু নিয়েছিলাম, আলুগুলোকে খুব ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ লবণ, এবং এই সবগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা। আপনারা চাইলে এখানে বেসনটাও ইউজ করতে পারেন, তবে আজকে আমার কাছে বেসন অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ময়দাটা দিয়ে করেছি। আর এখানে কিন্তু কোনো প্রকার পানি আমি ইউজ করব না, এখানে জাস্ট আমি ময়দাটাকে ইউজ করব, কারণ আলুর ভেতর থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে, ওটা দিয়ে কিন্তু আমাদের এটা মাখানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে ময়দা দিচ্ছি আর খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা আমার অলমোস্ট শেষ। এখন একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এর ভেতরে আমি জাস্ট এইরকম ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নেবেন, এতে করে ডোটা তুলতে অনেক সহজ হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম পুচকো পুচকো বানাচ্ছি, কারণ এগুলা অনেক ছোট ছোট হয়, জাস্ট দাঁতের ভেতরে দিলে ক্রিস্পি ক্রিস্পি একদম কুড়মুড়ে থাকে আর খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমার কিন্তু এক ব্যাচ ভাজা অলরেডি শেষ। এটাকে আমি কিন্তু একদম মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি, অর্থাৎ একটু সময় নিয়ে ভেজেছি, একটু ক্রিস্পি করে ভেজেছি, যেন এটা আমার প্রায় 2 থেকে 3 ঘন্টা যাবৎ ক্রিস্পি থাকে। আর কালারটা দেখছেন কতটা গোল্ডেন হয়েছে, মাশাআল্লাহ। আমার প্রায় সবগুলোই ভাজা শেষ, দেখতেই পাচ্ছেন। এখন জাস্ট এগুলোকে খাওয়ার পালা। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা এতটাই ক্রিস্পি হয়েছে। ছোট ছোট এই আলুর পেঁয়াজগুলো আপনারা কিন্তু কোনো রকম পেঁয়াজ ছাড়াই বানাতে পারবেন, জাস্ট আলু দিয়ে। আর এটা আমি সন্ধ্যার পরে চায়ের সাথে এনজয় করতেছিলাম, এটা লিটারেলি অনেক বেশি ভালো লাগছিল। আপনারা কিন্তু বাসায় অবশ্যই এই কিউট কিউট আলুর পাকোড়াগুলো ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।